হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর তোমরা সবাই জানো জগন্নাথ দেবের রথযাত্রা, মাত্র কদিন পরেই রথযাত্রা। সবাই রথ দেখতে যাবে। রথ দেখতে গিয়ে কি খায়, কি পছন্দ করে সবাই, সেটাই বলছি, জিলাপি। তো জিলাপিটা ঘরেতেই আমি কিভাবে তাড়াতাড়ির মধ্যে 10 মিনিটের মধ্যে একদম হেলদি জিলাপি, মুচমুচে আর রসালো জিলাপিটা বানাবো ঘরের মধ্যেই, তো সেইটাই শেয়ার করব। আর না সুজি, না ময়দা, না চাল, না ডাল, তার মধ্যেও আমি কিভাবে সুজি মানে জিলাপিটা বানাবো সেইটাই শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ঘরের মধ্যেই 10 মিনিটে কিভাবে বানানো যায়, তারপরে হচ্ছে যে শুধু ভিজিয়ে রাখতেই টাইম লাগবে, আর 10 মিনিটেই কিন্তু জিলাপিটা রেডি হয়ে যাবে। তো দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে এক বাটি আটা নিয়ে নিচ্ছি, এক বাটি ভর্তি করে আটা নিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে আজকে বানাবো নি, সেই জন্য আটা নিয়েছি। আর এই যে 1 চামচ ভর্তি করে কর্নফ্লোর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো টক দই। টক দইটা ভর্তি করে 2 চামচ দিয়ে দিলাম। আর একটু লবণ দিচ্ছি, টেস্টটা ভালো আসবে। লবণটা নাও দিতে পারো। তো আমি এখন জল, অল্প অল্প জল দিয়ে এটাকে মিক্স করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি এতটা মানে এইভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর এখন খুব ভালো করে মিক্স করব নি, এখন আমি শুধু ঢাকা দিয়ে রাখবো। এটা 2 ঘন্টার মতন এটা ভিজাতে রাখবো, মানে যতক্ষণ এটা রাখবে তত জিলেপিগুলো ভালো হবে। তো আমি এখন এটাকে ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দেবো রেস্ট। তো আমি যে ভিজিয়ে রেখেছিলাম আটাটা, আর এই যে খুলে দেখছি 2 ঘন্টা পরে এটা খুলে দেখলাম, আর একদম খুব সুন্দরভাবে এটা মিশ্রণটা বেশ ভালোভাবে হয়ে গেছে। আর তখন একটু পুরো ছিল, এখন দেখছি একদম খুব সুন্দরভাবে মিশে গেছে, আর একটু ডালা ডালাও নেই। আর এটাকে এখন ভালো করে ফেটিয়ে নেব। তো এটা আর একটু কিছুক্ষণ রাখবো, তার আগে আমি চিনির রসটা বানিয়ে নেব। তো আমি এখানে কড়াই নিয়ে নিচ্ছি, চিনির রসটা বানিয়ে নেব। আর যতটা আমি বানিয়েছি জিলাপি বানানোর জন্য ব্যাটার নিয়েছি, এক বাটি আটা নিয়েছিলাম, তো এক বাটি চিনি নিয়ে নিলাম।
জল দিয়ে দিলাম এক বাটি, যতটা চিনি ততটা জল। আর দুটো এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি আমি। আর চিনির রসটা যে চাশনিটা বানাচ্ছি এইটা ঠিকঠাক হওয়া দরকার, নাহলে জিলাপিগুলো নরম হয়ে যাবে আর মুচমুচেও হবে নি। চাশনিটা যদি ঠিকঠাক থাকে জিলাপিও মুচমুচে হবে আর রসালোও হবে। আর চিনির এইটা ভালো করে এটাকে রসটা বানিয়ে নেব চাশনিটা। এর মধ্যে আমি একটু কেশর দেব, তোমরা কেশর দিতেও পারো নাও দিতে পারো। কেশরটা দিলাম কালারটা আসার জন্য। খুব সুন্দর একটা কালার এসে যাবে কেশর দেওয়ার কারণ। তো চিনির রসটা এই যে হচ্ছে, আর আমি এর মধ্যে একটু ফুড কালার দিচ্ছি, অরেঞ্জ কালারটা। আর এই কালারটা দিচ্ছি, জিলাপির কালারটা খুব সুন্দর আসবে। কেশর দিয়েছি, কেশর দিলেও কালার ভালো হয়, কিন্তু কেশরের কালারটা যেমন আসেই নি ভালো, সেই জন্য এই যে এই অরেঞ্জ কালারটা একটু দিচ্ছি, একদম অল্প দিচ্ছি, বেশি দিইনি, একদম অল্প দিয়েছি। আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এত আওয়াজ কি বলবো। আমাদের এই রান্নাঘরটা মানে রোডের ধারে তো প্রচুর আওয়াজ আসে, গাড়ির আওয়াজ। তো এই যে চাশনিটা বানাচ্ছি, আর একটু দেখবো তার মানে ঠান্ডা হলে দেখবো হাতে ইয়ে লেগে একটু চিটচিটা, মানে এক তারের বানালেই হয়ে যাবে, একটা যেমন তার আর একটু হলেই হয়ে যাবে এটা। তো চিনির রসটা একদম রেডি। আমি এখন এই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, গ্যাসের আঁচটা। তো চিনির রস যাতে চিনিটা না জমে যায় তার আগে আমি এই যে হাফ, মানে হাফেরও হাফ লেবু, চার ভাগের এক ভাগ লেবুটা দিচ্ছি, লেবুর রস। এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি চিনির রসে। এখন এটা সাইডে রেখে দেবো। তো এখন চলে এলাম, এটা এখন খুলে দেখছি।
তো এর মধ্যে এখন কিছু জিনিস মিশাতে হবে, নাহলে ফুলবে নি। তো আমি এই যে বেকিং পাউডারটা নিয়ে নিলাম, বেকিং পাউডার হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে একদম অল্প করে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তোমরা এর মধ্যে ইনো দিতে পারো। তো আমি বেকিং পাউডারটা দিলাম, দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটা গুলে নেব। তো বেকিং পাউডার দিয়েছি, আর যে হাফটা লেবুটা রেখেছিলাম চিনি রসে দিয়েছি, এইটাও এখন দিয়ে দিচ্ছি। একটু টক ভাব আসবে, দইটা দিয়েছি, দইটা মানে টক নেই সেরকম, সেই জন্য একটু লেবুটা দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন তেল। তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আবার। তো হয়ে গেছে ব্যাটারটা একদম রেডি। তো বন্ধুরা, আমি জিলাপিটা বানাবো কিসে? তো আমি এই যে এরকম একটা আছে আমার জায়গা, এইটার মধ্যেও জিলাপি বানানো যায়। এর মধ্যে ব্যাটারটা দিয়ে, আর এই যে এরকম ঢাকনা আছে, আর এরকম করে দিয়ে আর টিপে টিপে জিলাপি বানানো যায়। আর কিন্তু এইটা প্রচুর সরু, তো আমি এইটার মধ্যে আজকে বানাবো নি, অন্যদিন বানাই ওইটার মধ্যে সরু সরু যখন জিলাপি হয়। তো আজকে আমি বানাবো এই যে একটা দুধের থলি নিয়ে নিচ্ছি, এটা ভালো করে ধুয়ে নিচ্ছি দুধটা ঢেলে, আর এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে বানাবো। তো ব্যাটারটা দিয়ে কিভাবে বানানো যায় তো তোমরা দেখে নাও। যাদের বাড়িতে কিছু এইরকম মানে অনেকে কাপড় দিয়েও বানায়, কাপড়ে মানে পাট করে কাপড় ছেঁড়া মানে ছেদা করে, কিন্তু কাপড়ের মধ্যে না বান করে অনেকে পারেনি। তো এরকম চিকেন প্লাস্টিকের থৈলি নিয়ে নেবে আর নিয়ে বানানো যাবে। তো আমি এর মধ্যে এখন ব্যাটারটা দিয়ে দেবো। একসাথে পুরোটা দেওয়া চলবে নি, যতটা এর মধ্যে দরকার ততটাই দেওয়া হবে। তো আমি এই যে এরকম করে নিচ্ছি। এখন এইটাকে ভালো করে মুখটাকে এই যে বন্ধ করে দিতে হবে, প্লাস্টিককে মানে এইটাকে গার্ডার দিয়ে বন্ধ করে দিতে হবে।
তো এবারে আমি এই যে এক সাইডে করে দিলাম, আর এই যে এই দিকটা খালি করে আমি এখন এটাকে একটু মানে কেটে নেব। আর যেরকম মোটা কি সরু বানাবে জিলেপি সেই হিসাবে কাটতে হবে। আমি প্রথমে একদম ছোট্ট করেই কাটছি, আগে চেক করে দেখব কীরকম মোটা মানে সাইজটা হচ্ছে কি পাতলা হচ্ছে, নাহলেও পরে আমি আর একটু বড় করতে পারবো ছেঁদাটা। তো আমি এখন তেলটা গরম বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তো তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো এই যে তেল গরম হচ্ছে, আর একদম মিডিয়াম করে রেখেছি গ্যাসের আঁচটা। তো আমি এখন জিলাপিগুলো বানিয়ে নেব। প্রথম প্রথম একটু বিগড়ে যেতে পারে। তো প্রথমে আমি অল্প করেই বানাচ্ছি, দেখি কীরকম হয়, তারপরে পুরোটা চাড়িয়ে দিতে পারবো আমি। সঙ্গে সঙ্গে উল্টানা চলবে নি। তো এখন আমি উল্টিয়ে দেখব এক পিঠটা। প্রথমে অল্প করেই বানাচ্ছি, দ্বিতীয়বারে বেশি করে বানাতে হবে। সব জিনিস প্রথমে অল্প করেই বানিয়ে দেখতে হয় কীরকম হয়। তো দেখে তো মনে হচ্ছে ভালোই হচ্ছে। এগুলো একটু একদম কালারটা বেশ ভালো আসবে, ব্রাউন কালার, তারপরে আমি তুলে নেব। তো এই যে জিলাপির কালারগুলো কত সুন্দর এসেছে, এখন এগুলো তুলে নেব। এটা হয়ে গেছে রেডি। বন্ধুরা, যেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চিনির রসে এগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলো ভাজবো। আর দেখতে কেমন লাগছে, কত সুন্দর লাগছে, কেউ বলবে এটা আটা দিয়ে বানানা জিলেপি? তো একটু পরেই আমি তুলে নেবো এগুলো, একটু রসটা ঢুকে গেলেই। বাকিগুলো এখন ভেজে নেব।
আমার বৌমা বলছে খুব সুন্দর হচ্ছে, ওই জন্য বেশি বেশি দিতে মানা করছে। খুব সুন্দর হচ্ছে।
বেশি দিলে ফুলবে নি বেশি।
আচ্ছা, ফুলছে কিন্তু কি সুন্দর হচ্ছে।
হ্যাঁ, ফুলছে, বেশি দিলে জায়গা করবে না।
তো এইদিকে এইগুলো ভাজা হচ্ছে, এখন এইগুলো রস থেকে তুলে নিচ্ছি, চিনির রস থেকে তুলে নিচ্ছি। আর এই জিলেপিগুলো এত কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, অল্প সময়েই। আর আমি শুধু ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, কিন্তু ভাজতেও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর চিনির রসটাও তাড়াতাড়ি হয়ে গেছে। সত্যি বলছি, তোমরা এইভাবে বানিয়ে দেখবে, আটা দিয়ে এত টেস্টি হয় আর এত সুন্দর জিলাপিগুলো হচ্ছে, কি বলবো না, তোমরা না বানিয়ে দেখলে কেউ বিশ্বাসই করবে না। আজকে আমি জিলাপি বানিয়ে এত আনন্দ পাচ্ছি, এত আনন্দ পাচ্ছি, আর বানাতেও ইচ্ছে করছে। আর আজকে অনেকটাও বেটার বানিয়েছি, মানে ছোট থালায় জিলাপিগুলো তুলেছি, কুলায়নি বলে আবার বড় থালা বের করেছি। আর আজকে অনেক বানিয়েছি, অনেক, আর খুব মজা লাগছে। তো বন্ধুরা, আমাদের এখনও এই যে জিলাপি হচ্ছে, আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর কত এক বাটি আটা দিয়ে এক থালা জিলেবি হয়ে গেছে জিলাপি। আর এক থালা বলতে এই যে এক থালা ভর্তি হয়ে গেছে, এখনও হচ্ছে ওইদিকে, আর একবার ভাজলেই হয়ে যাবে। এই যে এক থালা ভর্তি হয়ে গেছে।
এক বাটি শুধু আটা দিয়ে কত সুন্দর জিলাপি হয়েছে। আর আমি আগে গোপীনাথকে ভোগ নিবেদন করেও দিয়েছি। প্রথমে আমি গরম গরম গোপীনাথকে ভোগ নিবেদন করেও দিয়েছি। তো এই দেখুন বন্ধুরা, জিলেপিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আর এক বাটি আটা দিয়ে এত সুন্দর যে জিলেপি হবে, আর তোমরা ভাবতেও পারবে না, না বানালে। আর এইভাবে বানিয়ে দেখবে অবশ্যই। আর কীরকম দেখাচ্ছি তোমাদেরকে একটা ভেঙে, কীরকম রসালো হয়েছে, একদম মুচমুচে আর ভেতরেও রস একদম। এত সুন্দর যে জিলেপি হবে আটা দিয়ে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জিলেপির রেসিপিটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এক বাটি আটা দিয়ে যে এত জিলেপি হবে তো আমি ভাবতেই পারিনি। আর তোমরাও যদি না বানিয়ে দেখো, তোমরাও বিশ্বাস করবে না যে আটা দিয়ে এত মানে সুন্দর জিলাপি হয় আর এত টেস্টি হয়। আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করে পেয়েও নিয়েছে কেউ কেউ, তো সবাই বলছে এত মুচমুচে হয়েছে, রসালো, মানে ময়দা দিয়েও ভালো হয়নি, চালের গুঁড়ি দিয়েও এত টেস্টি হয়নি, তো ময়দা মানে আটা দিয়ে যে এত ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই চলে এসো রথযাত্রার জিলেপি প্রসাদ পেতে।